Hello friends, welcome to all in one YouTube channel. So friends, আজকে কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা হলাম এবং আজকে পুণ্য স্নান রয়েছে বারো তারিখ এবং সেই তিথি অনুযায়ী কুম্ভ স্নানে বেরিয়ে পড়লাম। সেই কুম্ভ স্নান যদিও প্রয়াগরাজ নয়, কিন্তু সারা ভারতবর্ষে দুটো জায়গায় মানে নদীর সঙ্গম বা মিলন রয়েছে। সেটা হচ্ছে একটা প্রয়াগরাজ আর একটা হচ্ছে ত্রিবেণী যে কুম্ভ আর কি, কুম্ভ মেলা আর কি সঙ্গম, সেখানেও আর কি সেখানে গঙ্গা এবং সরস্বতী নদী মিলন স্থান আর কি। এবং সেই জায়গায় পুণ্যতিথিতে আজকে স্নান করতে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। দেখো ওখানে যে ত্রিবেণী যে গঙ্গাটা আর কি, সেই গঙ্গা আমরা ত্রিবেণী ব্রিজটা আর কি সেটি পার হচ্ছি। দেখতে পাচ্ছ গঙ্গা গঙ্গা বয়ে চলেছে তার নিস্তব্ধতার মতো দিয়ে এবং প্রাকৃতিক সৌন্দর্য সঙ্গে আহ এবং ছুটে চলেছি আমরা। তো চলো কি কি হতে চলেছে আজকে কুম্ভ মেলায়, কি কি দেখাবো আর কি। যদিও এটা রানিং অবস্থায় ভিডিওটা করা হয়েছে, সেই ভিডিওর ক্ষেত্রে হয়তো একটু মানে তোমাদের সমস্যা হতে পারে দেখতে, কিন্তু যতটা পারছি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। দেখতে পাচ্ছ নদীটি এবং এটা ব্রিজের উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে সেই ত্রিবেণী যে ব্রিজটা আছে আর কি সেটা পার করলাম। এবার চলে আসলাম কুম্ভ মেলার উদ্দেশ্যে। দেখো প্রচুর পরিমাণে ভিড়, পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং আমরা স্নান করব এবং স্নানের ঘাটে এটা ওয়েট করছি আমরা সবাই। অল্প অল্প করে পুলিশ ছাড়ছে, যেহেতু এই হচ্ছে সেই ত্রিবেণী সঙ্গম স্থান যেখানে আর কি মানে নদীর মিলন স্থান হয়েছে, যেরকম প্রয়াগরাজে হয়েছে একই পুণ্য অর্জন করা যায়। যেটা প্রয়াগরাজে গিয়ে করা হয় সেটা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে ত্রিবেণী সঙ্গম স্থান বা মিলন স্থানে নদীর, হ্যাঁ সেখানেও একই পুণ্য অর্জন করা যায়। যেহেতু প্রচুর পরিমাণে ভিড় এবং ভিডিওটা করতে অসুবিধা হয়েছে, তাই ভিডিওটা একটু উলট পালট হয়ে গেছে, তো তার জন্য বন্ধুরা তোমাদের কাছে ক্ষমা চাইছি। তবুও যতটা পারো দেখো ঘাটে প্রচুর পরিমাণে ভিড় এবং এতটা ভিড় মানে মোবাইল কোনো রকমে যে ইয়ে করতে পারছে না, নিচে স্লিপ রয়েছে, পড়ে যাওয়ার ভয় রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমিও ওই মানে স্নানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং ওই যে এখানে যে এই ঘাটের কাছেই চলে যাব এবং যে স্নান করে আসছে এবং এরা স্নান করবে, তারপর আবার পুলিশ ছাড়বে। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমে রয়েছে ওরা, সব সবাই তৈরি রয়েছে। যেহেতু সাড়ে বারোটায় যে একটা তিথি রয়েছে, সেই তিথি অনুযায়ী স্নানটা করলে পুণ্য অর্জন করা যায়। যাই হোক সেটা জন্য এগোচ্ছি আস্তে আস্তে। দেখা যাক, প্রচুর ভিড়, এই ভিড়ে ও যেতে হবে অনেকক্ষণ, প্রায় দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়ে তারপর আস্তে আস্তে পুলিশ অল্প অল্প করে ছাড়ছে এবং সমস্ত রকমের মানে নিরাপত্তা থেকে শুরু করে সবই রয়েছে। তা সত্ত্বেও হয়তো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তাই জন্য পুলিশ এবং প্রশাসন থেকে শুরু করে সবাই আপ্রাণের চেষ্টা করছে মানুষকে কন্ট্রোল করার জন্য। যে বিশাল একটা ক্রাউড রয়েছে বা মব রয়েছে এবং বয়স্ক মানুষ দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর পরিমাণে মহিলা রয়েছে, পুরুষ রয়েছে, মানে আবাল বৃদ্ধ জনিতা যাকে বলা হয়, মহিলা পুরুষ বয়স্ক সবাই একটা পুণ্য অর্জন করার জন্য এখানে এসছে, সেই অনেকে যারা প্রয়াগরাজ যেতে পারেনি, সে একই জিনিস এখানেও সেই মানে পুণ্যার্থী। এবং ত্রিবেণীর যে এই সঙ্গম মিলন স্থান, তারও কিন্তু অনেক হিস্ট্রি রয়েছে, ইতিহাস রয়েছে, তোমরা জানো। হুম, যেখানে প্রয়াগরাজে সেখানে হচ্ছে আহ মানে শুরু এখানে, আর এখানে শেষটা হয় এখানে। আর কি ওখানে মিল মানে গঙ্গা যমুনা এবং সরস্বতীর যে মানে শুরু প্রারম্ভ, আর এখানে আহ শেষ হয় বা মুক্ত হয়। হুম, মুক্তঘাট। এবং সারা ভারতবর্ষে দুটো জায়গায় এই আহ নদীর মিলনস্থল হয় এবং পুণ্যার্থীদের জন্য, সেটা হচ্ছে এক প্রয়াগরাজের, আর একটা হচ্ছে আহ এই যে আমাদের ত্রিবেণী যে পুণ্যস্থান এবং কুম্ভ মেলা আর কি, সেই কুম্ভ মেলাইতে আমরা চলে এসেছি। এবং দেখো মা গঙ্গা এবং সরস্বতী নদী রয়েছে, দুটোর মিলনস্থান এবং মিলনস্থলে টোটালি পুরো একটা ভিন্ন ধরনের জিনিস এবং আভাসই পাওয়া যায়। যদি ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে, তার জন্য ভিডিওটা ঠিকঠাক করা যায়নি। তবুও যতটা পারো এই ঘাটের ভিডিও, এটা এটা হচ্ছে ঘাটের ভিডিও। প্রচুর পরিমাণে ক্রাউড, এত পেছন থেকে ঠেলা ঠেলি, যার জন্য এই ভিডিওটা করতে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। তবুও চেষ্টা করেছি যতটা তোমাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছ, ওই একবারে ওই ঘাটের পুরো শেষ পর্যন্ত এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমটা রয়েছে। এবং ভিডিওটা অনেক লেন্দি হতে চলেছে এবং তোমাদেরকে দেখাবো সাধু সন্ন্যাসী যারা রয়েছে এবং প্রসাদ গ্রহণ থেকে শুরু করে ওখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সে এবার এবার আমরা মূল মেলার ফটকে আমরা প্রবেশ করছি সেখানে, এবং চান টান করা হয়ে গেল। এবার মূল মেলার ফটকে তোমরা দেখতে পাচ্ছ আমরা সেখানে এসেছি। এই এবার আস্তে আস্তে আমরা মেলার ভিতর প্রবেশ করব। সেখানে সাধু সন্ন্যাসীরা রয়েছে এবং প্রধান যে সাধু রয়েছে তিনি সংকেত ধ্বনি বাজিয়ে এবং মঙ্গল কামনার জন্য এবং দেশবাসী তথা সবার মঙ্গল কামনা করবে, তো সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো।
ইলেকট্রিক তার আছে, ইলেকট্রিক তার আছে, এখানে ইলেকট্রিক তার আছে, সাবধান।
তো চলো আস্তে আস্তে আমি এগিয়ে যাই, সেই সাধু যিনি রয়েছেন স্টেজে সেখানে দেখাবো তোমাদেরকে, চলো। হুম।
ছেড়ে দাও।
আমি খেয়ে নিলাম।
ये जो ये वाला जो कुंभ है और प्रयागराज से कौन सा डिफरेंसेस है, थोड़ा बोलिए।
ये भी प्रयागराज है, ये भी ये भी कुंभ का मेला है, ये भी त्रिवेणी है।
यही जी यही भी कुंभ वाला, इसका जो हिस्ट्री है, हिस्ट्री थोड़ा बोलिए। कौन सा जो रिवर है, रिवर है, रिवर का बारे बारे में।
ये बहुत ही स्टोरी है इसमें। क्या
गंगा,
गंगा में गोदावरी, तीर्थ में प्रयाग, धन भाग कौशल्या माता के राम लीला।
हाँ, और और जो प्रयागराज में कौन सा न- मतलब रिवर?
वो महाकुंभ था,
वहाँ गंगा जमुना सरस्वती है।
वो महाकुंभ था, वो एक सौ चौवालीस बरस का जो
ओ ठीक है ठीक है।
ये भी त्रिवेणी है, ये भी कुंभ का मेला है, ये साल
माने इ- इसमें इसमें नहाने में जो पुण्य मिलता है वहाँ पर ब- एक एक ही है, एक ही है, एक ही है।
वही
ठीक है।
আপনি বসুন ওখানে ভেতরে গিয়ে। লক্ষ্মী ঘোষ বাঁশবেড়িয়া নিউ কলোনি থেকে এসছেন, আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ সেই লাইনে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদের লাইন এটি। তো এই প্রসাদের লাইনে আমরা চলে এসেছি অলরেডি।
আনন্দপল্লী বেদী ভবন থেকে এসছেন জ্যোৎস্না সাহা, আপনার বাড়ির লোক আপনাদের জন্য আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে।
এই যে প্রসাদ।
যারা
पुण्यर्थियों से अनुरोध है कि थोड़ा भीड़ को दूरी बना करके रखें, जिससे किसी तरह का दुर्घटना ना हो। उन लोगों से अनुरोध किया जाता है कि फोटो फोटो वगैरह ना खींचे, कैमरा बंद रखें, जिससे किसी तरह का।
না।
আপনারা দর্শনের কারোর কোনো।